নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে সুজি দিয়ে নরম তুলতুলে টেস্টি একটা টিফিন রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। আর এই রেসিপিটা দেখো কি সুন্দর জালিদার হয়েছে। আমি যেভাবে বানিয়েছি তোমরা যদি সেইভাবে বানাও তবে এমন সুন্দর জালিদার তৈরি হবে আর খেতেও টেস্টি হবে। বাচ্চা থেকে বড় সবার খুব ভালো লাগবে। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার ছোটো চামচের এক চামচ সাদা তেল দিয়ে দেবো আর তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। সাদা তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। অল্প একটু কালো সর্ষে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে দিলাম। এবার কারি পাতা দিয়ে দেবো। মশলাগুলো আর কারি পাতাটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজলে সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে আর মশলাগুলো একটু লাল লাল হয়ে যাবে। কারি পাতাগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। কয়েকটা নারকোল দিয়ে দিলাম। অল্প একটু আদা কুচি দিতে হবে। ভাজা ছোলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু আবারও খুব ভালো করে ভেজে নেব। এখন ভাজা হয়ে গিয়েছে, গ্যাসটা বন্ধ করে দেব আর ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। ঠান্ডা হয়ে গিয়েছে, একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। কিছুটা ধনে পাতা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে প্রথমে পেস্ট করে নেব। পরিমাণ মতো নুন আমি দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম। পরে একটু জল দিয়ে পেস্টটা আমি তৈরি করে নিয়েছিলাম। খুব ভালোভাবে পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এবার লেবু নিয়ে নিয়েছি, লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো লেবুর রস দিয়েছি।
বন্ধুরা, তোমরা যেমন টক খাবে সেই পরিমাণ লেবু দেবে, আর তোমরা যদি তেঁতুল দিতে চাও তাও দিতে পারো। এই চাটনিটা খেতে খুব ভালো হয়, টক ঝাল মিষ্টি। অল্প একটু চিনিও দিতে পারো। চাটনিটা আমাদের রেডি হয়ে গিয়েছে। 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, 3 চামচ টক দই এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। 3 চামচ দিলেই হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অনেকটাই শুকনো রয়েছে, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আর একটু জল লাগবে, সেই জন্যে একটুখানি জল দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে সুজিটা আমি রেখে দেবো। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার আমি চিড়ে দিয়ে দিচ্ছি। হাফ কাপ চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। পুরোটা চিড়ে আমি দিলাম না। এবার দেখে নিচ্ছি চিড়ের মধ্যে কোনো নোংরা আছে কি না। চিড়েটাকে একটু চেলে নেব আর একটু জল দিয়ে ধুয়ে নেব। চিড়েটা আমি একটু ধুয়ে নিচ্ছি। চিড়েটা ধোয়া হয়ে গিয়েছে। এবার চিড়েটা সুজির এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি রেস্টে রেখে দেবো। 10 মিনিট রেস্টে রেখে দিলেই হবে। চিড়েটাও নরম হয়ে যাবে আর সুজিটাও অনেকটা ফুলে যাবে। তাহলে বন্ধুরা 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গিয়েছে। মিক্সির জারের মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার সুজিটাকে আর চিড়েটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম। মিহি করে পেস্ট করে নিয়েছি, বাটির মধ্যে ঢেলে নিলাম। এই পেস্টটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, এই রকম রাখতে হবে। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা যাতে বড় না হয়ে যায় সেই জন্য একটু স্পিড বাড়িয়ে তোমাদের দেখিয়ে দিলাম। ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে পাতিয়ে নিয়েছি। আর একটু জলে ছিটে দিয়ে দিলাম। একটা কাপড় দিয়ে খুব ভালো করে জলটা মুছে নিচ্ছি। এক চামচ ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম। এবার পাতাতেও হবে না, কিচ্ছু করতে হবে না, এইভাবে রেখে দিতে হবে। ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসের আঁচটা লো করে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখছি ওপরটা পুরো শুকিয়ে গিয়েছে আর এটা খুব ভালোভাবে উঠে যাচ্ছে আর খুব সুন্দর জালিদার তৈরি হয়েছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর তৈরি হয়েছে। আর একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তেল দিয়ে দিলাম। এখন এটা ভালোই গরম আছে, অল্প একটু জলে ছিটে দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালো করে মুছে নেব। তেল আর জলটা মুছে নিচ্ছি। এক চামচ ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। কিছুক্ষণ পরে খুলে দেখছি এটা কাঁচা রয়েছে, সেই জন্যে আবার চাপা দিয়ে রেখে দিলাম। তারপরে আবার কিছুক্ষণ পর খুলে দেখছি পুরোপুরি হয়ে গিয়েছে। নরম তুলতুলে সুজির এই রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। বন্ধুরা, টিফিনে এই রেসিপিটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। খেতে খুব ভালো হয়, নরম তুলতুলে আর কম তেলেই এটা তৈরি হয়ে যায়।
আর নারকেলের এই চাটনিটা দিয়ে খেতে খুব ভালো লাগে। বন্ধুরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে আর একটা হাইপ দিয়ে দেবে, রেসিপিটা একটু শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.